So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইরান সহ কয়েকটি দেশ থেকে হামলা চালানো হয়েছিল ইসরায়েলে, তারই সঙ্গে আবারও হামলা হতে পারে ইসরায়েলে। তো সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মাধ্যমে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। ইতিহাসের প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। শনিবার মধ্যরাতে ইরানি হামলার মুখে সক্রিয় হয়ে ওঠে ইসরায়েল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। প্রচণ্ড বিস্ফোরণের শব্দে নিরাপত্তা আশ্রয়ে ছুটতে হয় ইসরায়েলের বাসিন্দাদের। তো মুহূর্তেই আক্রমণ আর সেসব আক্রমণ প্রতিহত করার সময়টাতে আলোর ঝলকানি রাতের আকাশে আলোকিত করে তুলেছিল। ইসরায়েলের মন্ত্রীরা অবশ্য সক্রিয় ছিল। ইসরায়েলের সীমানার প্রবেশের আগে অনেক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছিল। বেশ কয়েকটি দেশ শনিবার রাত্রে এই সামরিক তৎপরতা সম্পৃক্ত ছিল। ইরান, ইরাক, সিরিয়া ও yemen থেকে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র, সেগুলোকে ভূপাতিত বা প্রতিহত করেছিল ইসরায়েলের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জর্ডান। এখন পর্যন্ত সেই হামলা সম্পর্কে বেশ কিছু তথ্য জানা গেছে। রোববার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরান ইসরায়েলের দিক ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র একটি বিবৃতি টেলিভিশন প্রচারিত হয়েছে। এতে বলা হয়েছে, ১৭০টি ড্রোন ও ৩০টি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। সেগুলো কোনোটি ইসরায়েলের সীমানায় প্রবেশ করতে পারেনি। একই সঙ্গে ১০০টি ব্যালিস্টিক ও ক্ষেপণাস্ত্র দিয়েও হামলা চালানো হয়। এর মধ্যে অল্প কিছু ইসরায়েলের অবধি পৌঁছায়। অবশ্য এগুলো নিরপেক্ষভাবেই যাচাই করা সম্ভব হয়নি। ইরান থেকে ইসরায়েলের নিকটস্থ দূরত্ব ১,০০০ কিলোমিটার, ৬২০ মাইল। এই দূরত্ব পেরোতে ইরাক, সিরিয়া এবং লেবানন পাড়ি দিতে হয়। শনিবার রাতে ইরানের Revolutionary Guards Corps IRGC drone এবং ক্ষেপণাস্ত্র হামলার কথা জানায়। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিতে ভুলবেন না। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।